নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আমি অ্যাস্ট্রোলজার Riddhima Chatterjee. আজকে এই ভিডিওতে কিছু বিষয় নিয়ে কথা বলবো, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের যে টপিক সেই রিলেটেড ভিডিওটা আমি বানাবো কি বানাবো না, বা বানাতে চাইলেও আগেই বানাতে চাইছিলাম বা আগেই ভিডিওটা আমি আপলোড করতে চাইছিলাম। তো চেষ্টা করব মানে এরপর থেকে কনসিস্টেন্সিটা রাখার এবং আপডেটগুলো আপনাদের সাথে শেয়ার করার। যেহেতু জানুয়ারি মাস শেষ করে এখন আমরা ফেব্রুয়ারি মাসে রয়েছি, তো এই ফেব্রুয়ারি মাস থেকে কিছুটা সময় এবং ডিসেম্বর মাস পর্যন্ত কিছু কিছু জিনিস সম্পর্কে আমি আপনাদের অবগত করছি। এই বছর গুরু অতিচারী হতে চলেছে, অর্থাৎ বৃহস্পতির স্পিড বাড়তে চলেছে। অনেকেই জানেন আর অনেকেই হয়তো জানেন না, তারও কিছু এফেক্ট পড়বে। তার ওপর রাজার বছর, রাজার বছর মানেই ন্যায় থাকবে, যুদ্ধ থাকবে, প্রোটেস্ট থাকবে, কিছু ফেস রিভেল হবে। আমরা হয়তো ভাবিনি এরকম কোনো ফেস এমন কিছু করেছে, এগুলো আমরা জানতে পারবো। তো এরকম বেশ কিছু ঘটনা কিন্তু এই দু হাজার ছাব্বিশ আমাদের দেখাবে। আর এর সাথে সাথে বিমান দুর্ঘটনা, ট্রেন দুর্ঘটনা আর অগ্নিকাণ্ডের মতন কিছু এই ঘটনা, আর বিশেষ করে ভূমিকম্পের মতন ঘটনা কিন্তু ঘটার সম্ভাবনা বহুত বেশি আছে। আর এই দুর্ঘটনাগুলোর মধ্যে কোনো বড় ব্যক্তিত্ব এক বা একাধিক প্রাণ হারানোর ঘটনা ঘটতে পারে। আর এটা আমরা অলরেডি দেখে ফেলেছি, যেহেতু ভিডিওটা দিতে আমার ফেব্রুয়ারি মাস অলরেডি চলে গেছে। তো আমাদের যে কিছুদিন আগে একটা বিমান দুর্ঘটনা ঘটলো এবং আমরা অজিত পাওয়ার মহাশয়কে হারালাম, তো এটা তার একটা ঘটনা আমরা অলরেডি সম্মুখীন হয়ে গেছি, দেখে ফেলেছি। তো এরকম আরও কিছু ঘটনার ঘটার একটা সম্ভাবনা থাকছে। দ্বিতীয়ত বলা যেতে পারে এই বছরের শেষের মধ্যে কোনো বড় পলিটিশিয়ান রিজাইন করবে বা নিজের পদ ছেড়ে দেবে বা কোনো কিছুর স্বার্থে তাকে হয়তো দল থেকে বা পদ থেকে সরানো হতে পারে। এর সাথে সাথে এই সময় কিছু ফেস রিভেল হবে যেগুলো নানান ধরনের এমন কিছুর সাথে যুক্ত থাকবে আমাদের এক্সপেকটেশনের বাইরে। তার মধ্যে যেই সেক্টরগুলো থেকে আসতে পারে সেটা হচ্ছে কোনো রকম এন্টারটেনমেন্ট জগৎ থেকে আসতে পারে, ফিল্ম ইন্ডাস্ট্রি হতে পারে, সোশ্যাল মিডিয়া হতে পারে, ইনফ্লুয়েন্সার হতে পারে। আর এরকম তো একটা ঘটনা এই মুহূর্তে ঘটছে পশ্চিমবঙ্গের বুকে, যে তাকে নিয়ে এখন বেশ হইচই পড়ে গেছে, তাকে নিয়ে কিছু হচ্ছে, হয়তো বুঝতেই পারছেন আমি কার কথা বলছি। সে একজন ইউটিউবার, তো নিজেই ভিডিও ক্রিয়েট করে সেই নিয়ে একটা চলছে মতবাদ, তো ডিটেলসে যাচ্ছি না। তো এরকম ইউটিউবার হোক, ফিল্ম ইন্ডাস্ট্রি হোক, এরকম ফেস হঠাৎ করে এমন কিছু নিয়ে আসতে পারে যে আমাদের এক্সপেকটেশনের বাইরে, সে এটা করে ফেললেও সে এটা করতে পারে, এরকম ধরনের।
এই বছর বিশ্বের বড় কোনো পলিটিশিয়ানের ওপর হামলা হতে পারে। মানে বিশ্বের যে পলিটিশিয়ান রয়েছেন যাদের নামগুলো উঠে আসে সবথেকে বড় বড় নামের মধ্যে, সেরকম কোনো পলিটিশিয়ানের ওপর হামলা হতে পারে। সেটা এমন সিচুয়েশনে হবে হয়তো সেই যাত্রায় তিনি বেঁচে যাবেন, তবে হামলা কিন্তু বেশ বড় হওয়ার সম্ভাবনা থাকছে। এমন কিছু ঘটনার সাথে কিছু পলিটিক্যাল ফেস যারা রয়েছে তাদের নাম জড়াবে, হয়তো যেটা আমাদের পায়ের রক্ত বলা হয় যে মাথায় চলে যাওয়া বা পায়ের নিচের মাটি সরে যাওয়া, এরকম কিছু ঘটনার সাথে বড় কোনো পলিটিশিয়ান, এক বা একাধিক পলিটিশিয়ান, ফেমাস ফেস, বিজনেসম্যান এদের নাম জড়ানোর সম্ভাবনা থাকছে এবং সেই জিনিসগুলো কিন্তু সবার সামনেই আসার সম্ভাবনা থাকছে। এই বছর কোনো ধর্মীয় গুরু, যে কোনো ধর্মের হতে পারে, ধর্মীয় গুরুর নাম কোনো রকম খারাপ কাজ বা এমন কিছুর সাথে যুক্ত হওয়ার সম্ভাবনা থাকছে যার থেকে কিন্তু জেল হাজত, কোর্ট কেস এই জিনিসগুলো হওয়ার সম্ভাবনা থাকছে। এর সাথে সাথে এই বছর খেলার জগৎ থেকে কিছু এমন নাম উঠে আসবে যারা কোনো রকম ক্রিমিনাল কেসের সাথে যুক্ত, হয়তো ডাইরেক্ট যুক্ত নয়, ক্রিমিনাল কেসটা যারা যুক্ত রয়েছে তাদের সাথে ভালো যুক্ত বা ঘটনার সাথে যুক্ত ইনডাইরেক্টলি, হয়তো তারা জানে না বাট ইনডাইরেক্টলি যুক্ত হওয়ার একটা এবং বহু চর্চিত নামের মধ্যে একটা এরকম হয়ে যাওয়ার ঘটনা থাকছে। এই বছর পূর্ব দিকের পূর্ব দিকে কোনো রকম বা যাত্রাটা হচ্ছে যেখান থেকে হচ্ছে তার পূর্ব দিকে হচ্ছে, মানে ধরুন মধ্য ভারত থেকে পূর্ব দিকে, পশ্চিম ভারত থেকে পূর্ব দিকে, বা যেই পজিশনে অ্যাক্সিডেন্টটা হওয়ার সম্ভাবনা সেটার থেকে পূর্ব দিকে কোনো ফ্লাইট আসছে বা ট্রেন আসছে, এরকম জায়গায় একটা দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকছে যাতে বেশ কিছু প্রাণ হতাহত হতে পারে। এর সাথে সাথে সেই জায়গায় কিন্তু কোনো ফেমাস ব্যক্তির নাম জুড়তে পারে, সেটা পলিটিশিয়ান হতে পারে, ক্রীড়া জগৎ থেকে হতে পারে, ফিল্ম ইন্ডাস্ট্রির থেকে হতে পারে, বা যে কোনো বড় নাম যোগ হতে পারে। বিচার ব্যবস্থার কারণে বা কোনো কারণে কোনো রকম হাই প্রোফাইল কেস বা এমন কোনো কেস যেটা দীর্ঘদিন ধরে ঝুলেছিল, সেই কেসের শুনানি বা সেই কেসের ন্যায্য যে বিচার হওয়া উচিত এরকম রেজাল্ট আমরা কিন্তু এই বছর আশা করতে পারি। নতুন কিছু ফেস এই বছর উঠে আসবে। বছরটা দু হাজার ছাব্বিশ, দু হাজার ছাব্বিশ যোগ করলে এক আসে এক, অর্থাৎ রাজা, অর্থাৎ সূর্য। তো এই রাজার বছর দেখবেন সব ক্ষেত্রে না, যদি দুটো ভাগ করা যায়, একটা ভাগ হয় রাজার সাপোর্টারে, আরেকটা হয় রাজার এগেনস্টে। তো এই বছর রাজার বছরে কিছু এমন ফেস রিভিল হবে যেগুলো বললামই যে এমন কিছু ঘটনা ঘটিয়ে ফেলেছে আমরা মানতে পারছি না, এইরকম মানুষ যেমন থাকবে, তেমনি রাজার এগেনস্টে অর্থাৎ সময়ের এগেনস্টে, বছরের এগেনস্টে এই যে ঘটনাগুলো ঘটবে সেগুলোকে সাপোর্ট করার মতন কিছু লোক এই বছর দেখতে পারবেন।
কিছু লোক বলতে প্রচুর বড় একটা টিম ভুল জিনিসটাকে সাপোর্ট করার জন্য এগিয়ে আসবে। ক্রিমিনালের সাপোর্টে কথা বলার মতন মানুষ পাবেন, ভুল কাজ সাপোর্ট করার মতন মানুষ পাবেন। এই জিনিসগুলো কিন্তু এই বছর বেশ দেখতে পাবেন। কিছু ঝুলে থাকা কোর্ট কেস শুনানি হবে। এই বছর বেশ কিছু অগ্নিকাণ্ড দেখতে পাবেন, যেগুলি আমাদের হয়তো হাড়হিম করা হতে পারে। এই বছর সুনামি বা এই বছর ভূমিকম্পর প্রচুর ছোট বড় ঘটনা দেখতে পাবেন। আর এই ক্ষেত্রে কিন্তু মৃত্যু মিছিলও হওয়ার সম্ভাবনা থাকছে। বিশেষ করে অক্টোবর মাসের শেষ পর্যন্ত এই ঘটনাগুলো কিন্তু প্রচুর ঘটবে। তীর্থযাত্রায় হামলা হওয়ার সম্ভাবনা থাকছে। দেখুন, রাজার ওপর অ্যাটাক করার মতন কিন্তু প্রত্যেকটা রাজতন্ত্রে, প্রত্যেকটা রাজ্যেই মানুষ থাকে। তো এই বছরটা যেহেতু রাজার বছর, তাতে অ্যাটাক করার মতন কিন্তু প্রচুর মানুষ থাকবে। এই বছর কিছু যুদ্ধ রিলেটেড, বর্ডার রিলেটেড সমস্যা দেখা দেবে। আর লুকিয়ে থাকা বেশ বড় বড় কিছু স্ক্যাম, বড় বড় ঘটনা এই বছর কিন্তু জানতে পারবেন। তো আমি ডিটেলসে আরও কিছু ভিডিও নিয়ে আসবো, আপনাদের সাথে শেয়ার করবো। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।